হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার খুবই আনন্দের একটা দিন, স্পেশাল ডে বলতে পারো আমার কাছে। আমার তো আজকে ভীষণ মজা হচ্ছে। কেন বলো তো? আজকে খুশির দিনের কারণটা হলো আমার পরিবারে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই আমি খুব খুশি। তাই তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাথে তাই আমার হাসি মুখের কিছু ছবি শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো আর দেখে বলো কেমন লাগলো আমার হাসি মুখের ছবিগুলো। কমেন্ট করে জানিও কেমন। দেখতে দেখতে 1000 জন আমার পরিবারে হয়ে গেল। কি ভালোই আমার না লাগছে, কি বলবো তোমাদেরকে। তোমরা সকলে আমার পাশে থেকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও, কেমন? আমি নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আর তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখো কিন্তু। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। শুধু আমার ভিডিওই না, এই চ্যানেলের মধ্যে আরও থাকবে নতুন নতুন চমক। আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে আমিও খুব খুশি হব, আর তোমাদেরও নিশ্চয়ই আমার ভিডিও দেখতে ভালো লাগবে। এখনের মতো আসি আমি, টাটা, বাই বাই, আবার দেখা হবে।